আইলাম
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে কুরবানির উপযোগী বড় বড় হাট সেরা গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো।
বেচা হলো দুই লক্ষ তিরিশ,
আর আমরা দেখছিলাম এই গরুটি কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
নয় থেকে দশ মন গোস্ত আছে।
রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার খারাপ তো, এই যে এটা দুই লক্ষ তিরিশ হলো।
বাজার খারাপ। এক দুই লক্ষ তিরিশ,
হুম, গরু এটা বারো মন ওজন।
বারো মন ওজন, দুই লক্ষ তিরিশ, বারো মন ওজন, হাট সেরা, হাট সেরা গরু দুই লক্ষ তিরিশ হাজার,
হুম, হ্যাঁ বারো মন ওজন, হাট সেরা। পঁচিশ হাজার টাকা মনেরও কম পড়ছে, কম পড়ছে।
পঁচিশে হাজারে কম পড়ছে। হ্যাঁ,
আজকে গরু নেওয়ালাই নাই, গরু নেওয়ার কোনো খরিদ্দারই নাই,
আচ্ছা আচ্ছা,
বুঝছো?
বেশ সুন্দর মানের ষাঁড় গরুটি, একেবারে কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁত এটা? ছয় দাঁত, ছয় দাঁত,
এটাও নেওয়া যায়,
ছয় দাঁত।
এটাও নেওয়া যায়।
এটা কত হয়েছে?
এটা হয়েছে দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ।
এটা ওজন আছে দশ মণ, দশ মণ।
এটা কত ওজন আছে? দশ মন, দশ মন ওজন আছে, দুই লক্ষ দশ। দাঁত?
দাঁত হলে চার দাঁত।
চার দাঁত।
না,
আচ্ছা, তাহলে পাঁচ মন।
ওজন আছে পাঁচ মণ।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে দেড়শো, দেড়শো, এক লক্ষ পঁয়তাল্লিশ।
কত? দেড়শো, এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। এই পাশে একটা দেখছি
ছয় মণ, এটা হচ্ছে এক লক্ষ ষাট।
ছয় মন, এক লক্ষ ষাট, এক লক্ষ ষাট,
খুব কথা হয়েছে আজকে গরু। পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ, এক পাঁচ মন, পাঁচ মন,
এটা পাঁচ মণ।
কি হচ্ছে লাইফে দেখা।
এটা হচ্ছে চার মণ দশ
চার মন দশ হাজার। এটা কত হয়েছে?
এক লক্ষ বারো।
আচ্ছা, আরও কিনবেন?
হ্যাঁ, আরো কয়েকটা কিনবো।
আচ্ছা চলো আমি একটু দেখি কেমন দামে কিনছেন।
কত দাম রাখছেন? দাম কত? বেচা বিশ দিয়ে দেই, পঁচিশ দিতে হবে ভাই। কত হলে হবে? এক লক্ষ ষাট চাই, এক লক্ষ তিরিশ বললাম।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ ষাট চাই।
দাঁত কয়টা? দাম কত রাখছে?
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
দুই হাজার বাড়ি যাবে। চার মন ওজন।
কত বলছেন? কত?
এক লক্ষ বারো বললাম।
এক লক্ষ বারো।
চার মন।
সুন্দর সুন্দর গরু এখানে দেখছিলাম।
ভাই এটা যাচ্ছে দাম কত রাখছেন ভাই? এক লক্ষ ষাট, সাড়ে চার মন ওজন। হয় ভাই এক লক্ষ বিশ, পঁচিশ, সাড়ে চার মন ওজন, এক লক্ষ পঁচিশ দাম পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। কত চাইছেন?
উনি এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ চাই।
ভাইয়া এটা দাম কত? দুইশো দশ।
কুরবানির বড় বড় ষাঁড় গরুর বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গা রয়েছে।
আট মন ওজন। কত?
কত বলছেন? কত?
এক লক্ষ চল্লিশ।
কত চাই উনি?
উনি চাচ্ছে হলো এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই।
গরু গরু এই গরুগুলোর ওজন নামে বেশি।
এটা ওজন হবে বেশি,
হুম, এগুলা গরু ওজন নামে বেশি, মাপ যেটা করবেন তার থেকেই বেশি হয়।
তার চেয়ে বেশি হবে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন ভাই? চুয়াত্তর। বিশ দিলে হয় না ভাই? এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ। কয় দাঁত? চার দাঁত।
এই গরুগুলোর ওজন হয় বেশি, ছয় মণ ওজন আছে।
ওজন হয় ছয় মণ ওজন। হ্যাঁ,
এটা গরু কার ভাই? বয়স কি ভাই? যাচ্ছে কথা।
ছয় দাঁত।
দাম রাখছেন কত ভাই? তিরিশ।
কত? দুইশো তিরিশ।
হ্যাঁ
কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স।
হাম আহ, কত বলছেন?
আছে দশ মন।
দশ মণ। কত বলছেন?
এক লক্ষ আশি বলা হয়েছে।
কত চাই উনি?
উনি চাচ্ছে দুইশো দশ।
দুইশো দশ। দুশো দশ। চমৎকার চমৎকার ষাঁড় গরু বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
এটা বয়স হয়েছে ভাই দুই লাখ। দুই দাঁত।
দুই রাত। কত বলছেন?
আট মন।
কত বলছেন?
এক লক্ষ পঁচাত্তর।
আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে?
এসব চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ দিতে চায় দিতে পারবে।
হুম, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর two.
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ নাম্বার যোগাযোগ।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন হ্যাঁ রহিম ভাইকে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।